ভরা আশা ও ভরসা নিয়ে পুডিং বানাতে গেছিলাম। আয়ানটা অনেক জেদ ধরেছিল যে আম্মু আমি পুডিং খাবো, তো একটু স্পেশাল ভাবে বানাতে গেছিলাম পুডিংটা। তো এই স্পেশালটাই যে আনস্পেশালে পরিণত হবে এটা আমি ভাবতেই পারিনি। অনেকদিন আগে যদিও আমি পুডিং বানিয়েছি, তবে সেটা ছিল চিনি, দুধ আর ডিম দিয়ে। আজকেরটা একটু স্পেশাল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রথমে পুডিং বানিয়ে নেওয়ার জন্য এখানে কলা ছিলে নিলাম দুটা। যেহেতু কলাগুলো একটু বেশি পাকে গেছিলো, তো কোনো ব্যাপার না। এখানে আমি কিছুটা আনার ফল নিয়ে নিয়েছি। আনার ফলগুলো এখন ব্লেন্ড করে নিলাম। এরপরে এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ভাবছিলাম আজকে আনার ফল দিয়ে পুডিংটা বানাবো।
আসলে হঠাৎ করে আয়ান বায়না ধরছে তো পুডিং খাওয়ার জন্য, তাই ঘরে যা ছিল তা দিয়ে বানিয়ে দিয়েছিলাম। একটি মাত্র ডিম ছিল, সেই একটি মাত্র ডিম দিয়ে বানাতে চাচ্ছি। এরপর কেটে রাখা কলাগুলো আমি দিয়ে দিলাম ব্লেন্ডারে, এটাও একটু ব্লেন্ড করে নেব। সেই রসটাও দিয়ে দিলাম, দেওয়ার পরেই তো ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এইবার এখন দুধটা ঢেলে দিব, দিয়ে ভালো করে একটু ব্লেন্ড করে নেব। তো এই জন্য দুধটাও ঢেলে দিলাম। তো আমার প্রাণপ্রিয় আপুরা, আপনারা কে কে পারফেক্টলি পুডিং বানাতে পারেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইদিকে সেটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটি মাত্র ডিম আমি দিয়ে দিচ্ছি। একটি ডিম ছিল আমার ফ্রিজে, এটা দিয়ে আজকে বানিয়ে নেব পুডিং। বাবু খালি এদিকে চিল্লাচিল্লি করতেছে, আম্মু তাড়াতাড়ি কেক বানাও। সে তো পুডিং বলতে পারতেছে না, শুধু বলতেছে কেক বানাও। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এবার দুধের সাথে মিক্স করে নিচ্ছি। আচ্ছা আমার প্রাণপ্রিয় আপুরা, আমার এই পুডিংয়ের মধ্যে কি কি ভুল রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এইবার পুডিং বানানোর জন্য মেইন রেসিপি হচ্ছে ক্যারামেল তৈরি করা। তো ক্যারামেল তৈরি করার জন্য 2 চামচ এখানে দিয়ে দিচ্ছি চিনি, আর এরপরে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখেন আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এই তো আমার ক্যারামেল তৈরি করা হয়ে গেছে। এরপর দুধটা ঢেলে দিলাম আমি। আসলে পুডিং বানানোর জন্য টিফিন ক্যারিয়ারগুলো হলে একটু বেশি ভালো হয়, কারণ টিফিন বাটির মধ্যে ঢাকনাটা ঢেকে দিলে কিন্তু একদম নিগুম থাকে, কোনো পানি যাওয়ার কোনো ভয়ই নেই। আর এখানে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছিলাম, হচ্ছিল না, পরে একটা গেঞ্জি বসিয়ে দিয়েছি, কিন্তু এটা দিয়ে তো আরও বেশি জ্বালাটা হয়ে গেছে। কারণ এই যে যখন পানিটা বেশি একটু থকবক থকবক করতেছিল, আমার বাটি সহ পুরো নড়ে যাচ্ছিল। এরপরে আমি কিন্তু আরও একটা কাপড় ইউজ করছিলাম, তারপরে কিন্তু অতটা আর ঝোঁকেনি। কিন্তু তারপরও যেহেতু একটা জিনিস দুইবার করে ইউজ করা হয়েছে এই জন্যই মনে হয়। আর যেহেতু একটা ডিম ইউজ করেছি, এখানে কিন্তু আরেকটা ডিম ইউজ করলে আরও বেশি ভালো হতো আমার মনে হয়। এরপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার পুডিংটা কীরকম হয়েছে। সবশেষে আমার এই পুডিংটা দেখেন আপনারা, এই যে আমি ঢালে নিলাম, উপর করে নিয়েছি। আল্লাহ আল্লাহ করতেছে, আল্লাহ তুমি দেখিও। এই যে আমার পুডিংয়ের অবস্থা। আমার বাচ্চাটা কত যে আশা করেছিল, কিন্তু দুঃখের কথা কি বলবো, তাকে আমি খাওয়াতে পারলাম না। সরি বাবা, আমি তোমাকে খাওয়াতে পারলাম না। নেক্সট টাইমে অবশ্যই কিন্তু বানাবো। যেখানে হেরে যায় সেখানেই শিখে মানুষ। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আমি যেটা করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটা শেয়ার করে দিবেন। ভিডিওর মাঝে ভুল বললে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
Happy
Happy birthday to you. কি হয়েছে অবস্থা?
Happy to you.